হেই গাইস, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমি দেখাই ইতালিতে আমরা সবাই কিভাবে মেয়েরা মেয়েরা বাজার করে তারপর পিকনিক করি। আমরা এখানে সবাই একেবারে টাকা উঠাই, তারপর আমরা কি কি রান্না করব তার লিস্ট করে তারপর সেটা আমরা বাজার করে একসাথে সবাইকে সবার বাজার দিয়ে তারপর রান্না করে একসাথে আমরা একটা পার্কে, সুন্দর পার্কে গিয়ে পিকনিক করি। এখানে আমরা চিংড়ি দেখতেছি যে কোন চিংড়িটা নেওয়া যায় চিংড়ি ভাজি করার জন্য। তো এখানে সবাই অনেক ব্যস্ত, কারণ আমরা শনিবার দিন গিয়েছিলাম, অনেক ভিড় ছিল। তারপর এখান থেকে আমরা চিংড়ি নিয়ে নিলাম, চিংড়ি নিয়ে টাকা দিয়ে তারপর এখান থেকে আমরা চলে গেছি। ভাবতেছি যে এখন আমাদের সবজিগুলো নিতে হবে। তারপর আমরা চলে গেলাম সবজি দোকানে। ওখান থেকে আমরা টমেটো, গাজর, নুডলস করার জন্য, তারপর জুকিনি, তারপর অনেক কিছু সব কিছু নিয়েছি। এখানে দেখেন ট্রলির মেলা, কারণ সবার সাথে দুইটা দুইটা করে বাচ্চা আছে, যার কারণে আমরা সবাই ট্রলি ট্রলি করে নিয়ে বের হয়েছি। তারপর গিয়েছি আমরা ইলিশ মাছ দেখতে, কারণ ইলিশ মাছ ভাজা খেতে অনেক মজা হয়। ইলিশ, মুরগি, গরু, তারপর কিমা, অনেক অনেক আইটেম ছিল আমাদের এবারের পিকনিকে। এই যে আপনারা দেখতেই পারতেছেন এক একটা জিনিস আমরা নেওয়া স্টার্ট করলাম। ওইখান থেকে যাওয়ার পর আমরা ভাবলাম ওয়ান টাইম গ্লাস, প্লেট এগুলো তো লাগবে, কারণ এতগুলো প্লেট আবার নিয়ে যাওয়া ঝামেলা হবে। তারপর দেখেন এটা আমাদের বাসার নিচে, আমরা আমাদের বাসার নিচে সবগুলো জিনিস ভাগ করতেছি, কারণ কে কি রান্না করবো এগুলো আমরা ভাগ করে দিয়ে দিছি। এই যে এখানে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেল। একজন রোস্ট রান্না করেছে, একজন গরুর মাংস রান্না করেছে, নুডলস রান্না করেছে, তারপর আরও অনেক অনেক আইটেম ছিল। চলুন দেখাই আইটেমগুলো কী ছিল আমাদের। এই যে আমরা সবাই চলে আসলাম পার্কে সুন্দর করে খাওয়ার জন্য, সবাই ব্যস্ত সব কিছু সুন্দর করে রেডি করার জন্য। এই যে কাবাব, তারপর পোলাও, তারপর রোস্ট, তারপর দই, তারপর অনেক আইটেমের ভর্তা ছিল, এত বড় বলে সালাদও ছিল, চিংড়ি ছিল, তারপর গরুর মাংস ছিল, তারপর অনেক অনেক আইটেম ছিল, টমেটো ভর্তা, ইলিশ মাছ ভাজা, তারপর ইলিশ
হলো মনুমেন্ট একটা ইয়ে আছে, বিল্ডিং আছে।
10 জিকিমিকি।
হ্যাঁ, 10 বিল্ডিং বিল্ডিং।
কে কোনটা, তুমি কোনটা আর সোহাগ ভাই কোনটা?
রুমেন ভাই নিয়ে আসলে আমি নিব।
না না, বলেন বলেন।
জিকিমিকি জিকিমিকি। সোহাগ বিল্ডিং, সোহাগ বিল্ডিং, দে মার মার, সোহাগ বিল্ডিং।
এই জিকিমিকি আর 10-এর মধ্যে খেলা চলছে।
এ সোহাগ জিতে গেছে, সোহাগ জিতছে, সোহাগ জিতছে, এ সোহাগ জিতছে। এবার সোহাগের ভিতরে আর আমার ভিতরে।
নাকি
না না, আপনারা শেষ, আপনারা মাইনাস।
না
এবার আমি আর সোহাগ। তুই মার বেটা, উপরে মার, আমি কমু, তুই উপরে মার। 10।
ভাইয়ের 10।
আমার
কার বাসা?
হইছে না,
আমার বাসা।
হইব না, আমরা বাসায় এটা এমনি করছি, এমনি করছি।